দুনিয়ার এ হায়াতের এক একটা সেকেন্ডের মূল্য দিতে শেখো একটা জীবন আসছে আর ডেফিনেটলি আসছে আজবাদে কাল ও জীবনের শুরু আছে কোনো শেষ নেই আর ওই জীবনের তৈরির জন্য এই দুনিয়া হলো হেলাই খেলায় কেউ যদি আজকের এই জীবনটাকে এভাবে নষ্ট করে দিই তো দয়ার নবী কথা বলতে শোনা গেছে থাকে ওই দিন নিজের পরিণতিকে আমাদের মাঠে নিজের পরিণতিকে দেখে এই যোগ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে জাহান্নামে যেতে হবে এই জন্য একটা জীবন শেখাবারের জন্য আল্লাহপাক নদীকে পাঠিয়ে দিয়েছিলেন আমরা বারবার করি না দিন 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 আল্লাহপাক বড় বিহেরবানি করে মানুষের কাছে দিন পাঠিয়েছেন তাল

ফের কবরের পেটে যেতে হবে এই সফরে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত এই সাড়ে তিন শরীরটা কিভাবে কখন ব্যবহার হবে এর একটা পরিপূর্ণ গাইডলাইন আল্লাহ পাক কোরআনে কারিমে আর জনাবের রসুল ইসলাম প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছে এই হচ্ছে জীবন এ কোরআন চালিকাল কেতাবুল আর আস্ত চোদ্দশো বছর যাবে লক্ষ বছর অতীত হবে এই কোরআনে একটা শব্দের কেউ ভুল কোন ব্যাখ্যা খুঁজে পাবে না পুরো কোরআন তো ছেড়ে দিন একটা সুরাতো ছেড়ে দিন আয়াত্ম ছেড়ে দিন একটা শব্দের কোনো কমবেশি কেউ দেখাতে পারবে না জীব কেতাব আল্লাহ পাক নাজিল করেছে আমাদের জীবনকে তৈরি করবার জন্য ফের যেমন কোনো একটা একটা কোম্পানি ভালো কিছু মেশিন আবিষ্কার করলে ধান কাটা ধান তো এর জন্য একটা ক্যাটলগ দিয়ে দেয় এই মেশিনের সঙ্গে ক্যাটলগ সঙ্গে একজন ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেন আপনি যান কি ওদেরকে কিভাবে চালাতে টালাতে হয় কোথায় কি ডালাতে হবে তেল পেট্রোল ও দেখিয়ে দেন তো আল্লাহ পাক করিম এবং তার সঙ্গে জনাবের রসুল্লাহাম যে পাঠিয়ে দিয়ে এই জীবনটাকে ভালো করে দেখিয়ে দিয়েছে এই ইমানওয়ালা আপনি আমি আমরা আর আমাদের ঘরের মা বোন বিবি বেটিরা জীবনটাকে একটু যদি তৈরি করে নিতে পারি কোরআনে কারিমে কি আছে ছোট ছোটখাটো দুই তিনটা জিনিস দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে দিন কাকে বলে বলে দুটো ছোট জিনিসের নাম দুটো ছোট জিনিসের নাম দিন কি সেটা আমি আল্লাহ যা করতে বলেছি করো যেটা কি ছাড়তে বলেছি ছেড়ে দাও দিদ একটা কিছু করার জন্য বলা হয়েছে আর একটা ছাড়বার জন্য বলা হয়েছে তুই দুটো মেনে চলতে পারবে এটা এটা করো হয়ে আর এর উপরে চলে যদি দেখাতে পারো আমি তোমার বানানে আল্লাহ সাত আসমান জমিন কুল কায়দাতের খালিকার মালিক প্রমিস করছি ইট আমি আল্লাহ ওয়াদা করছি তোমার দুনিয়ার জীবন ধন্য হবে আখেরাতের জীবন ধন্য হবে যতদিন দুনিয়ায় থাকবে বেঁচে আমার ইজ্জদার জালাল মুজুরিগের কসম গোটা দুনিয়া যদি চেষ্টা করে তোমাদের একটা লোম ব্যাকা করার ক্ষমতা কারো থাকবে না তো তাই যদি হবে তো এইসব কথা শুনছি এগুলো আওয়াজ কোত্থেকে গিয়ে আসছে এই আওয়াজগুলো আসেনি আমরাই আমাদের বদাবলের কারণে আওয়াজগুলো আসবার সুযোগ করে দিয়েছি আমার ঘরের বেড়া যদি ভাঙা থাকে তো বাড়ির যে কুকুর বিড়াল এরা তো দূরের কথা জঙ্গলের জানোয়ার পর্যন্ত এসে ঢুকবে কেন আমার ঘরের বেড়া ভাঙা আমাদের আমালের কোনো বেড়া নেই যার জন্য হাজারো রঙের মুসিবাত আজ আমাদের ঘরে এসে ডাকে হচ্ছে আমাদের আমালের কোনো বেড়া নেই বুকে হাত দিয়ে সবাই খালি একটু চিন্তা বলতে হবে না কাউকে ছোট করা শরমিন্দা করা ইসলামে হারাম করা হয়েছে মুসলমান মুসলমানকে বেজত করবে নেই মুসলমান মুসলমানকে কেন মুসলমান একজন অমুসলমান ভাই এসে হিন্দু হতে পারে খ্রিস্টান বৌদ্ধ হতে পারে যে কোনো ধর্মের সে ভাই হতে পারে দুনিয়ার যে কোনো একটা মানুষকে ছোট মনে করা শরীয়তা হারাম করে দেওয়া হয়েছে হারাম খবরদার কেন কেন মানুষটা তো ওইরকম তো বলে ওই মানুষটা আজকে এইরকম কাল যে এই মানুষটা ইমানের ছত্রশালায় এসে ইমানের রাস্তায় চলতে চলতে আল্লাহর অলি হবে না তোমার কাছে কোনো গ্যারেন্টি আছে ইস দেয়ার এনি প্রুফ ইস দেয়ার এনি ডকুমেন্টস ফ্রম ইউর সেলস তুমি আজকে আল্লাহ আল্লাহ কালকে পা পিছলে গাড্ডায় পড়ে থাকবে না তারও কোনো দলিল আছে কি হজরত আবদুল্লাহ কুন্দুসি রহমতুল্লাহ আলাই বহুত বড় আল্লাহর অলি ছিলেন বহুত বড় আল্লাহর অলি ত্রিশ পারা কোরআনের হাফেজ মানে পুরো কোরআনের হাফেজ আর ত্রিশ হাজার হাদিসের হাফেজ ত্রিশ হাজার হাদিস তার মুখস্থ ফের পুরো কোরআন মুখস্থ মুড়িদান লাখের ঊর্ধ্বে লাখের উপরে তার মুড়িদান বহুত বড় আল্লাহওয়ালা হজের সফরে হজের জন্য যাচ্ছে হস করতে মরিদান দেনি আর মরিদান রহস্যাল্লাতে যেতে একজন দেখে একটু মানুষ হস থাকার দরকার মনে মনে তাকে গিয়ে ধমকায় বলে কিছু বলেন কিন্তু মনে মনে ঘৃণা এই যে এইটুকু করেছে না এইটা আল্লাহর এটা বরদাস্ত হয়নি আল্লাহ পছন্দ করেনি তুমি কি করলেন শুধু টুক না তাকে চর মেরেছে না ধাক্কা দিয়েছে না লাথি মেরেছে ছোট মনে খেলো মনে করেছে আল্লাহ পাক চোখের বলকে তিরিশ হাজার হাদিসের একটা হাদিস ইয়াদ নেই মনে করতে পারছে না তিরিশ পারা কোরআনের বিশ ইয়াদ করতে পারছে না সব গায়েব করে দিয়েছে পাশে একটা কুয়ে একটা মেয়ে পানি তুলছে তার দিকে চোখ পড়েছে কিছুক্ষণ তাকে থাকার পরে মরিদানদের বলছে শোনো তোমরা আমাকে মানো তো আপনি কি বলেন মেনে মানবর যতদিন বেঁচে আছে মানতেই থাকবো তাহলে তাই যদি হয় তোমরা চলে যাও আমি এখন যাব না পরে যাবো তোমরা চলে যাও চলে গেল ওর কাছে গেল মেয়েটার সঙ্গে একটু কথাবার্তা বললো তার বিয়ের সাথে হয়েছে কিনা এসব খবর খবরটোর নিয়ে তোমার বাড়ি কোথাও যে চলে গেলো মেয়ের বাবার সঙ্গে কথা হলো মেটার বিয়ে দেবেন আমি যদি বিয়ে করতে চাই তা যদি করতে চাও আমি দিতে পারি কিন্তু এই পোশাক আশাকে হবে না আর তুমি আমার কাজ ফের করতে পারবে কিনা সেটাও তো একবার যাচাই করে দেখতে হবে হ্যাঁ বলুন কী কাজ করতে হবে তাহলে ওই যে আমার এক পাল শুয়োর আছে এগুলো এক বছর চড়াতে হবে যদি চড়িয়ে দেখিয়ে দিতে পারো যে তুমি ফিটেস্ট ফিট ইউ আর ফিট ফর দিস এই কাজের জন্য উপযুক্ত হো তা আমি কথা দিচ্ছি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ আছে আমি রাজি আছি আমি রাজি আছি আমি রাজি আছি তাহলে তুমি রাজি গেছো কিন্তু এই পোশাকে তো আর ওই কাজ করা যাবে না তাহলে কি করতে হবে তাহলে আমি দেখো দুটো গামছা একটা লাঠিয়ে দিবো একটা গামছা পরো আর একটা মাথায় আর এগুলো খুলে ফেলো কতটুকু সময় ও আল্লাহ ওই উপরে ওঠাতে কাউকে সময় লাগে না নিচে যদি ফেলে দিতে চান তো সময় লাগে না আল্লাহ তো আল্লাহ আল্লাহ বেনিয়াস আল্লাহ কারোই পরোয়া করে না তুমি যেই হও আর যাই হও লাখো নবীকে পাঠিয়েছে একমাত্র আমাকে চেনবার জন্য শুধু এটা মুসা সালামকে লক্ষ্য করে শুধু বলেননি কে আমদ্য করিনের এই আয়াত কে আমার পর্যন্ত আনেওয়ালা ইনসানের দিকে ইশারা করেছে ইম্নানি আনাল্লা ভাবুদি আমার ইবাদত করবে দ্বিতীয় কারণ এবাদতের আমি নেই তো এক আল্লাহর পরিচয় করাবার জন্য আল্লাহ পাক লাখো নবী শেষ নবী সাল্লামকে পাঠিয়ে দিয়েছিলেন আমাদের কাছে একটা জীবনকে বোঝবার জন্য দুনিয়া আজ আছে কাল থাকবে না ডাক এলে চলে যেতে হবে ধারা ধার চাকা পড়ে যে পড়ে থাকে মায়ের পেট থেকে যেভাবে এসব ওইভাবে তোমাকে যেতে হবে চাই তুমি যাই হওয়ার আর যাই হোক গাছতলায় থাকো আর পাঁচতলা বিল্ডিং এ থাকো ডা গেলে চলে যেতে হবে রুখনে বালা নেই গোটা দুনিয়ায় কেউ রুখনে বালা নেই গোটা দুনিয়ার আওয়াজ খুব বড় বড় হচ্ছে কিন্তু তারা আজকের যদি আল্লাহকে চিনতে চেষ্টা করতো না আর আমরাও যারা আছি যারা আল্লাহ আল্লাহ বলছি সে আল্লাহ আল্লাহ রাজগের বোলটা জবানে আছে ভিতরটা কতটা খোকলাও তা আল্লাহ জানে অথচ আল্লাহ পাকে রাখার জায়গা আল্লাহ পাককে রাখবার জায়গা এই জায়গা নয় এটা এই দেখানো হয়েছে এই জায়গা হুসুর সাহসালাম সাহাবাদের মজমায় করে দেখিয়ে দিয়েছেন আর ওটা হাদিসে পাকের পাতায় লেগে আমাদের চোদ্দশো বছরের মাথায় এসে আমাদেরকে শোনানো যে কিসের জন্য হুজুর আকাম সাহাবাদের মাঝখানে বসে এবারে বলছি আল ইমানু হাহু না হাহু না হাহু না ঈমানের জায়গা হচ্ছে দিন আর নেভা ক হাহু না আর নেভা ক জায়গা না দিলকে এখানে বসাও হাত তুলে দোয়া মাংতে আল্লাহ মাহাব্বিৎ এলাইন আল ইমান ওয়া জাইন হু ভি এ আল্লাহ দুনিয়াতে বহু জিনিসকে আমি মহাব্বত করি আমার বাড়ি ঘর চাষ চাকরি দোকান ব্যবসা বিবি বাচ্চা বাচ্চিকে পর্যন্ত মহব্বত করি এ আল্লাহ যাদেরকে আমি মোহ্বত করি তার চাইতে অনেক বেশি মহব্বতের জিনিস ইমানকে বানিয়ে দিন আমার জন্য আল্লাহ মোহাবিদ ইলাইনাল ইমান যত জিনিসকে আমি মহব্বত করি সবথেকে বেশি জন্য ইমানকে মহব্বত করতে পারি আল্লাহকে পাবার জন্য আল্লাহ ইমান দিয়েছি আল্লাহকে পাবার জন্যে বিবি বাচ্চার চাকরি চাকরির দোকান দেয়নি এগুলো তো পরীক্ষার জন্য আল্লাহ দিয়েছে আল্মাল ও আলবানুনু ফেতনা এ ফেতনার বাংলা অর্থ হচ্ছে পরীক্ষা এই জায়গা জিরাত পেয়ে বিবি বাচ্চা পেয়ে আত্মীয় স্বজন পেয়ে আমাকে মনে রাখো না ভুলে যাও আমি দেখব এ সব কিছুকে না আমি একা আল্লাহ আমাকে রব্বানাও আমি দেখব জীবনটা বড় গোলমেলে হয়ে গেছে

একটা পাওয়ারের নাম এমন একটা মোকাবেলায় কোনো জিনিসকে আল্লাভ রাখেন আল্লাহকে চেনো এইভাবে যেরকম চেনা হক কিরকম চিনিছি একটা লাল টুপি খাকি পোশাক পুলিশের এই যদি আমার বড় ছেলেটা ছেলেটা এসে বলে আব্বুকে আমাদের বাড়িতে তিন চারজন পুলিশ বাড়িতে কেন বলে তা জানি না মা তারা তুলে করে পাঠিয়ে দিলো তোর আব্বুকে খবর দিয়ে বাড়িতে তিন চারজন পুলিশ এখনো চোখের কিচ্ছু দেখেন কয়েকজন পুলিশ কত বড় সাইজের এর খালি কানে শুনেছে কানে শোনার পরেই এখানে কাঁপতেছে

আরে ভাই কেন কেন কাঁপছেন বলে আল্লাহ শব্দ শোনা পেয়েছেন খানিক পরে তার কাছে গিয়ে দাঁড়াতে হবে আসমান জমিনের মালিক তার সামনে গিয়ে দাঁড়াতে হবে কি করে দাঁড়াবো একটা হাকিমের সামনে দাঁড়াতে গেলে আমার এসে তো মালিক আসমান জমিনের তিনি একমাত্র ওয়ালা তার সামনে দাঁড়ানোর নাম হচ্ছে মাছ আল্লাহর নবী বলতেন যেখানে সেজদা করো আল্লাহর রহমতের দুই পায়ের মাঝখানে তোমার শেষদা করে আল্লাহ কতটা কাছে থাকে বলো তাকে চেন চেনার মতো সাহাদের পুরুষ মেয়ে ছেলেরা বাচ্চারা বাচ্চিরা আচ্ছা মেহনত নেই বলে জীবনটা গোটাটাই পাল্টে পাল্টে গেছে হলো হলোট পালট হয়ে গেছে হলোট পালট হয়ে গেছে তো চা কম বেশি সবাই জানে মা মেয়েকে বলছে এই বেটি দু তো অল্প হল চলবি কি করে এক কাজ করো তুই আমি দুইজনে পানি মেশাই দুধে একটু পানি মেশাই পরিমাণটা বাড়বে বাজারে বেছেলে একটা ভালো পয়সা পাবো তোর আমার ভালো চলবে তো বেটি উত্তর দিয়েছে কত হবে বয়স এগারো বারো এখনো আরবে ওই রেওয়াজ আছে অল্প বয়সে বিয়ে দেয় বিয়ে সাথে এখন আরবে সে জামানে ওই রকমই ছিল এগারো বারো তেরো বছরের মেয়ে তো মা বলছে বেটি ও বাসুরটা তো দুধ খেয়ে ফেলেছে ওটার বাচ্চাটা তা অল্প পরিমাণ দুধ কি করে চলবে তোর তুই আমি দুধে পানি মিশাই তো ওই কম বয়সী মেয়েটা তখন বলছে মা এটা তুমি কি বলছো এই দুধ মেশ দুধে পানি মেশানোর খবর যদি কুমর রাদিয়াল্লাহ উনি উনি আমিরুল জামানার খালিফা আমিরুল যদি না তো তোমার আর আমাকে তোমাকে আমাকে আস্ত রাখবে না তো মা তখন বলছে তুই একটা বোকা তো রাত আর ঘরের ভিতরে চুপকে তুই আর আমি দুতে পানি মেশাবো উমর রাদিয়াল্লাহু তাআলা উনি কি করে টের পাবে তো বেটি তখন উত্তর দিছে হ্যাঁ মা তোমার কথাটা আমি নিয়ে নিলাম ছাত্রী এখন তো রাত অন্ধকার ফের ঘরের ভিতরে তুই আমি তুমি আমি দুইজনে চুপকে পানি মেশাবো তোমার কথাটা মেনে নিলাম মা হযরত উমর না টের পাবে না টের পাবে না কিন্তু মা তুমি বলো আমরা যদি রাতের আদারে ঘরের ভিতরে দুতে পানি মেশাই আল্লাহ কে টের ভাবে না তুমি আল্লাহকে কি জবাব দেবে ওই দিন মা এবারে বারো তেরো বছরের মেয়েকে জড়িয়ে ধরে বলছে বেটি দুতে পানি দেবার জন্য নয় আজ বাদে কাল তুই পড়ায় পরায়া হবে পরায় মানে

তুই আমি যদি চুপকে দুধে পানি বেশিয়েল্লাহ কি করে টের পাবে তো অন্ধকারে ঘরের ভিতরে তো মা বলছে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তোর তোমার পাবে না এই ছিল ইমান আর একটু আল্লাহ রসুল ওই মেয়ে ছেলেটির বাচ্চাটা মরে গেছে কবর দিতে বলে না ওর মাকে জিজ্ঞাসা এজাজত নিয়ে দাও তো যখন সেই সাহাবিয়াকে বলতে গেছে তো সাহাবিয়া বলছে যে করে করে গেছে একটু দাও এক পানি আর একটা জায়নামাস দাও আমি তো চোখে দেখি না অন্ধা সাহাবিয়া অন্ধা বাচ্চাটার মা আমি তো দেখি না যে এক লোটা পানি আর একটা জায়নামাস উজু করে জায়নামাস বিছিয়ে দু রাখার নফল পড়েছে হাত তুলে সালাম ফিরে খালি এতটুকু করেছে আল্লাহ তুমি না কোরআনে বলেছিলে আল্লাহ আমি ওই আল্লাহ যে শতবার হায়াত দিতে জানি শতবার মারতে জানি মারার পরে ফের হায়াত দিতে জানি এই আল্লাহ তুই বাচ্চাটাকে তুমি মেরে মারতে চেয়েছিস মারা গেছে আচ্ছা তুমি বলো কে আমত চিন্তা করবে কিনা খবরে রাখার পরে বাচ্চাটা চিন্তা হবে না তুলে বসানো হবে কিনা ফের কে ময়দানে দাঁড় করানো হবে কিনা বলো আমার তো এই তামান্না ছেলে বাচ্চাটা বড় হবে আমি তো চোখে দেখি না এই বাচ্চাটা বড় হলে আমাকে সারা দেবে আমি ওর হাত ধরে এখানে ওখানে দিকে চালাই যেতে পারবো এ আল্লাহ শুনে নাও আমার মরা বাচ্চা যতক্ষণ হায়াত পাইনি এই জায়নামাজ থেকে উঠবো না তার কথা শেষ হওয়ার আগে খোদার কসম আল্লাহ মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে উঠে বসে গেছে এই ছিল ইমানের পাওয়ার তুমি আমার হও আমি তোমার হব আমি যা বলি তুমি করে দেখাও আমার ইজ্জতার কাসম যা তুমি তোমরা বলবে আমি আল্লাহ তা করে দেখাব ও রাস্তা থেকে বহু দূরে চলে গেছি খবে আল্লাহকে দেখে জিজ্ঞাসা করছে আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ এই বৈশ্বিক লম্বা দিনের কথা নয় সে দিনের কেচা আল্লাহকে খবে দেখি জিজ্ঞেস করছে আল্লাহ জান্নাতে আমার বিবি কে হবে চুপ সব কথা বারাস নেই যা কাজ তাই কর বলে না না বলো না না বলো তো আল্লাহর বান্দা বান্দির মধ্যে যাওয়া হয় ওটা ধারণা করতে পারবো না আল্লাহর সুসান বলতেন একটা মা তার দুঃখ পিতা হওয়া বাচ্চা মানে বাচ্চাকে যত তা না করেন তার চাইতে আমাদের আল্লাহ তার বান্দা বান্দিকে সত্ত্বর গুণ বেশি মহব্বত করে বাচ্চার কিছু হলে মা আরামকে হারাম করে দেয় খাওয়াকে ভুলে যায় নাওয়া খাওয়া ভুলে যায় তার চাইতে সত্তর গুরু হজরত আব্দুল ওয়াইদ রহমতুল্লাহ বলছে আল্লাহ তো বলো না আল্লাহ কি হবে আমার বিবি বল না নাম এখন আবদার মান্দার কি করে বাধ্য হয়ে বলেছে মাই মুনা কি নাম বললো ভাই মাই মুনা আল্লাহ ওর বাড়িটা কোথায় আবার তবে না আল্লাহ বলো আর কার কিছু জিজ্ঞেস করো তো বলেছে কুভা কুভা মানে একটা জায়গা আমাদের যেমন এটা পাহাড়গঞ্জ হালকা মালদিরহাট তো বলেছে কুভা সকালবেলা উঠে কুভায় চলে গেছে লোককে জিজ্ঞেস করছে ভাই এখানে মাইমুনের নামে কোনো মেয়ে আছে বলে আছে তো কোথায় ওই পাহাড়ের কিনারায় বকরি চড়াচ্ছে ওই মেয়েটা বকরি চড়াচ্ছে কাছে গিয়ে দেখে যে হ্যাঁ বকরি কিন্তু ও দাঁড়িয়ে একটা চাদর মুড়ি দিয়ে

এখানে কেন আমাদের দিল চায় না যে আমাদের ঘরের মা বেটিরা এরকম জীবন নিয়ে তৈরি হোক এত গরিব বকরি সেই বাড়িতে চাকরি করে আর চাকরান চাকরানি হিসাবে এই বকরিগুলো তাকে চড়াতে দিয়েছে মেমুনা দিনে সকালবেলা নিয়ে যাবি বিকালবেলা বকরি চড়িয়ে নিয়ে আসবি তোকে এত টাকা দেবো গরিব বেচারি কি করবো কিন্তু দুনিয়ার এতে পারে তো গরিব ছিল কিন্তু দিনের এতে পারে আল্লাহর সঙ্গে সম্পর্ক কি রকম ছিল তার এক ঝলক দেখে বলেছে আব্দুল ওয়াহিদ নাম ধরে বলেছে আব্দুল ওয়াহিদ এখানে কেন এসছো তোমার সঙ্গে আমার মোলাকাত তো জান্নাতে হবে এবারে চিন্তা করছে আমি আল্লাহকে খবে স্বপ্নের দেখে জিজ্ঞাসা করে নাম গ্রাম জেনে নিলাম এ আমার চাইতো এত আল্লাহ যে এক ঝলক তো বলছে মাইমুনা এটা তুমি কী করে আমাকে চিল্লি বা কী করে আর জানলা বলে রোজে আজলা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে আমার স্বামী কি হবে কীরকম তার স্টকেল স্রোত হবে তো বলছে মাইমুনা আমি আসার পরের থেকে দেখছি তোমার এই বকড়ির পালে বকরিও যতগুলো বাঘও প্রায় ওই রকম সংখ্যায় প্রায় সমান সমান কিন্তু একদম ভাবে লক্ষ্য করছি একটা ভাঘ একটা বকড়িকে হামলা করে তখন ধরে লক্ষ্য করছি একটা ভাঘ একটা বকড়িকে

আল্লাহর এবাদত মানে আল্লাহর হুকুম মানা আল্লাহর হুকুম এতটা মেনেছি যে আল্লাহর হুকুমকে মেনে মেনে আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক আমি ঠিক করে নিয়েছি আমার আল্লাহ আমার বকুড়ির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো বকুড়ির পাল আর যদি বাঘ দেখে চুপ করে থাকবে তো বাঘক দুশ্মন আর বকুড়িকে হামলা করবে না যদি এ দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নাও আল্লাহ বাদের ইন্তজার করছিল দেখছিল তোমরা কতটা মসজিদ আবাদ করো কবল্যান্ড হেফাজত করো দেখছি যখন মসজিদের ধারে কাছেই আসো না মাদ্রাসার ধারে কাছেই আসো না দুনিয়া তোমাদের খুব মস্তি আর মজার পেয়ে গেছে আল্লাহ দেখিয়ে দিয়েছে বলে দিয়েছে এবাদতের দ্বারা আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছি আল্লাহ পাক আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো এই বাঘ বকরি খেকো বাঘ আর আক্রমণ করে না আমাদের উপর হামলা করতো না হামলার হাত বাড়াতেও পারত না হিমত ছিল না হিম্মত ছিল না অতদিন যতদিন আমরা আল্লাহকে সামনে রেখে চলতাম চলেছে আল্লাহ দেখিয়ে দিয়েছে পুরো চোদ্দশো বছরের রেকর্ড তার আগে তো ছিলই তার আগে তো একদম ভরা কম বেশি সবাই জানি আমরা শুধু আল্লাহকে চিনি তার এবাদতটাকে বুঝি জীবনটাকে ধন্য করি ও আল্লাহ আমার চাইতে আল্লাহ চাইতে বড় হেফাজত করে নেওয়ালা তোমাদের জন্য না জমিনে কেউ আছে না আসমানে আছে শুধু আমার একটা ছোট্ট কথা মনে রাখি ও ফাঁস আজ গুরু আমি যা বলি তোমরা যদি তা মানো তোমরা যা বলবে আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খেয়ে বলছি আমি করে দেখাবো করে দেখাবো আল্লাহ আমরা তিনশো তেরো দুশ্মনেরা এক হাজার তারও বেশি আমাদের হাতে কিচ্ছু নেই আর ওরা দুই হাতে তলোয়ার নিয়ে সকাল হলে সকাল হলে মুখোমুখি হবে দুই চার মিনিটের মধ্যে আমাদের তিনশো তেরো জনের মাথাটা জমিনে পড়ে যায় আমাদের হাতে তো কিচ্ছু নেই সংখ্যায় তিনশো তেরো ওরা হাজারের উপরে আর ওরা তৈরি হয়ে এসছে আমাদের হঠাৎ করে নবীজি খবর দিলেন চলো চলে এলাম আমাদের হাতে কিচ্ছু নেই কি হবে তই ফাজগুর নিয়ে আজ আমি যেভাবে বলেছি তোমরা সেইভাবে জীবনকে তৈরি করে নিয়েছো আজ যখন বলছে আল্লাহ আমরা তিনশো উপরে তোমাদের কিচ্ছু করতে হবে না জিবরে গাছের নিচে বসেছিলেন এসে সালাম দিয়ে বললো আল্লাহর আপনার আপনি না কোনো চিন্তা একটু মাথা তুলে দেখো আল্লাহর প্যারা নবী সালাম মাথা তুলে পাহাড়টার দিকে তাকিয়ে দেখে আমরা যখন বদরে গেছিলাম ওই আরব জিজ্ঞাসা করছিলাম যে ভাই কোন পাহাড়টা তো দেখিয়ে দিয়েছিল যে এই পশ্চিম দিকে যে মাটিয়া রঙের যে পাহাড়টা দেখছেন ধূসর রঙের ওই পাহাড়টা ওর উপরে হুসুসাম বলছে জিবরিলাম আল্লাহ রসুল আপনি পাহাড়টার দিকে তাকিয়ে দেখেন আল্লাহ নবী পাহাড়ের দিকে তাকিয়ে দেখে পাঁচ হাজার ফেরিস্তা যুদ্ধের পোশাক পরে তিনশো তেরোকে সাহায্য করবার জন্য আসমান থেকে নেমে আসে এই ছিল ফাঁস করুন আস করুন যা করে দেখাও তোমরা যা বলবে আমার ইজ্জতের কসম এইভাবে করব যে গোটা দুনিয়ার অ্যাটমি তাগত তোমাদের একটা লোম বিগড়াতে পারবে না হিম্মত নেই তাদের আল্লাহ দেখিয়ে দিয়েছে জামানায় যখন যেখানে যেরকমের প্রয়োজন ছিল অনেক আমরা তো বেলু পড়া নিক অনেক মাস্টার মশাইরা আছেন শিক্ষিত জিজ্ঞাসা করবেন আমেরিকা তো আমেরিকা ডোনাল্ড তো ডোনাল্ডেই নাম শূল কাপে থর করে দিন কয়েক আগে আগুন তাদের দেশে তাও আবার সান ফ্রান্সিসকো আর লস অ্যাঞ্জেলস দুইটা বড় বড় নাম করা শহর আমাদের যেমন বোম্বাই দিল্লি ভারতবর্ষের বোম্বাই দিল্লি ওই রকম আমেরিকার লস অ্যাঞ্জেলস সান ফ্রান্সিসকো দুইটো দুটো বড় বড় সিটি আর সেখানে যারা বাস করেন সব ওদের দেশের ভিআইপি যারা মোস্ট ইন্টেলেকচুয়াল যারা তারা আর সেইখানে লেগেছে এখন দুদিন চার দিন দশ দিন মাস দেড় মাস গড়িয়ে যাচ্ছে দাও করে চলছে হাজারো চেষ্টা আমেরিকার দাদার সমস্ত দাদাগিরি শেষ হয়ে যাচ্ছে শুধু ছাই আর ছাই ছাই আর দশ বিশ পঁচিশ পঞ্চাশ তালা সব মাটির সঙ্গে মিশে খালি দাও করে চলছে হা করে দেখিয়ে তাকিয়ে আছে কিচ্ছু করার